গোস্ত কই?
শোনো শোনো, তোমার বাবাকে বলবা থাইয়ের ব্যবসা বাদ দিয়া কসাইয়ের ব্যবসা শুরু করতে, বুঝছো? প্রতিদিন একটা করে গরু হাম্বা দিবে, গজ গজ দিবে, গরুর গোস্ত বিক্রি করবে, রাতে যেগুলো বাঁচবে সেগুলো নিয়ে আসবে। প্রতিদিন আমি তোমাকে গরুর গোস্ত রান্না করে দিব, ঠিক আছে? হ্যাঁ, এ দূরে না শরীর খালি খায় গোস্ত, গোস্ত, খালি গোস্ত।
মা, গরুর গোস্ত রান্না।
কেন গরুর গোস্ত? আমি গরিব মানুষ, আমার গরুর গোস্ত নাই।
মা, গোস্ত দাও। মা,
এইটা গোস্ত না, এটা ফিশ, এটা ফিশ, এটা ফিশ, এটা বাইম মাছ। তুমি পেটে থাকতে যেরকম মুসরা মুসরি করতা, এই যে এটা হইলো ওই বাইম মাছের মুসরা মুসরি।
মা, আলু দাও, আলু, আলু।
দিব এখানে বসো আগে। এই যে দেখো এখানে আমি কি নিয়েছি, এটা আমরা টমেটো নিয়েছি, টমেটো ভাজি নিয়েছি। বিসমিল্লাহ,
টমেটো করবাতে।
বিসমিল্লাহ। মজা তো। এই যে টমেটো ভাজি, এটা টমেটো ছাদ থেকে কাঁচা টমেটো এনেছি, তারপর আলু দিয়েছি, তারপর ভাজি করেছি। মাশাআল্লাহ, ময়না পাখিটা তাড়াতাড়ি বড় হয়ে যাও। বাবা তুমিও তাড়াতাড়ি বড় হয়ে যাও।
মা, আমি এমন করে বাংলা কার্টুন দেখবো।
কি মা এমন করে মুগলি কার্টুন দেখবে? জারিফ তুমি কি?
আমি বাসিলা
আমি কি? আমি শের খান। জাবের? জাবের মুগলি। আর জুয়াইরিয়া? জুয়াইরিয়া তাবাকি। আর তোমার বাবা?
বাবা ভালো।
বালু। আর তোমার নানি?
নানি
হ্যাঁ,
আকিলা। আকিলা।
আকিলা।
আকিলা।
নানি কি?
আকিলা। নানি আকিলা।
আকিলা। আকিলা।